হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ওয়েস্ট বেঙ্গল SIR 2025-এর ফর্ম ফিল আপ কীভাবে করবেন। স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাইয়ে এবং এখানে আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেখাবো। যেমন আপনি দেখতে পাচ্ছেন, আমি এখানে ওয়েস্ট বেঙ্গল SIR ফ্রম 2025-এর ফর্ম ফিল আপ মানে করেছি একটা, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল SIR ফ্রম। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ভারতের নির্বাচন কমিশন উপরে লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন এই বিএলও দেওয়া এই ফর্মটা দেওয়া হয়েছে আমাকে, কিন্তু এই ফর্মটা আমি নিজে ফিল আপ করেছি। এবং এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে 2025-এ SIR ফ্রম আপনি কিভাবে ফিল আপ করবেন। আপনার যদি বন্ধুরা 2002-এর লিস্টে নাম থাকে বা না থাকে তাহলে আপনি কিভাবে ফিল আপ করবেন এই ভিডিওতে আপনি আপনাদেরকে বোঝাবো অ্যান্ড আপনাকে জানাবো। তো ভিডিওটাকে পুরো দেখুন অ্যান্ড চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে দিবেন। কিন্তু দোস্ত বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আমার এখানে কিছু বাংলা বলতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমার হিন্দিতে কিছু কিছু কথা চলে আসতে পারে, তাহলে আপনি এটুকু একটু অ্যাভয়েড করবেন। কিন্তু এখানে আমার বাংলাতে কিছু উইক আছে, আপনার আমার ল্যাঙ্গুয়েজটা একটু উইক আছে, তাই জন্য আপনার এখানে একটু ভুল হতে পারে বলতে, তাহলে আপনি একটু ম্যানেজ করে নেবেন। হ্যাঁ, মাঝখানে মাঝখানে হিন্দি চলে আসতে পারে, তাহলে একটু ম্যানেজ করে নেবেন। এটা যেটা আমি আপনাদের কাছে ক্ষমা চাইবো। এবং এই ভিডিওতে আমি আপনাকে বলবো যে SIR ফ্রম ফিল আপ পশ্চিমবঙ্গে 2025-এ কীভাবে করবেন। যদি আপনার নাম 2002-এ থাকে বা না থাকে তাহলে কিরকম করে করতে হবে, আমি আপনাদেরকে দুইটা স্টেপে আপনাকে বোঝাই ফর্ম ফিল আপ করিয়ে দেবো। প্রথমে আপনাকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে যদি আপনি আপনার SIR ফ্রম 2025-এর ওপেন করেন, চালু করেন, আপনি আপনার কাছে চলে আসবে SIR ফ্রম এরকম সেম সেম এ অরিজিনাল ফর্ম। এটা উপরে আপনার নাম চলে থাকবে, আসবে, এখানে ঠিকানা, এখানে সব নিয়ে সবকিছু থাকবে, এখানে একটা স্ক্যান থাকবে, এখানে আপনার পুরনো ফটো থাকবে অ্যান্ড এখানে একটা বক্স খালি থাকবে, এখানে আপনাকে একটা নতুন ফটো লাগাতে হবে, একটু ভালো কোয়ালিটির মানে বন্ধুরা এখানে প্রোফাইল পিকচার কি আপনি এখানে A4 size photo দিয়ে দিবেন। তারপরে এখানে কি আছে, যার নামে এই SIR ফর্মটা এসেছে তার ভোটার কার্ড, এখনকার 2025-এর লিস্টের ভোটার কার্ডটা 25-এর লিস্টটা বার করবা। ওখানে আপনাকে এখানে দেখাবে জন্ম তারিখ, এর এখানে জন্ম তারিখ দেখাবে, জন্ম তারিখের পাশে দেখাবে তারিখ, মাস, বছর। প্রথমে আপনাকে দিতে হবে তারিখ, ওর পরে দিতে হবে মাস, ওর পরে দিতে হবে বছর। তাহলে এখানে দেখতে পাচ্ছেন এনার জন্ম তারিখ হচ্ছে 25, यानी কি 25 यानी কি এর হয়ে গেল দিন, তারপরে এর মাস হলো 2, তারপরে এর যে यानी কি বছরটা হলো এ 1992, এখানে আপনাকে দিয়ে দিতে হবে যার এই ফর্মটা ওর ডেট অফ বার্থ। তারপরে আধার নম্বর ঐচ্ছিক, আধার নম্বর এখানে আপনাকে দিতে হবে। আপনার তো আধার কার্ড আছে, তাই আধার কার্ড দেখে সেম এখানে নাম্বারটা দিয়ে দেবে, 12টা নাম্বার হবে। তারপরে এখানে আপনাকে বলবে মোবাইল নাম্বার, আপনার কাছে যে অ্যাক্টিভ মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবা একটা। ওর পরে এখানে লেখা আছে পিতা বা অভিভাবকের নাম, মানে আপনার ভোটার কার্ডটা মানে ভোটার লিস্টটা বের করে নেওয়া 2025-এর কারেন্ট 2025-এর। যদি আপনি না জানেন 2025-এর ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করতে হয়, আমি আপনাকে ডেসক্রিপশনে দিয়ে দেবো ভিডিও, ওটা আপনি ক্লিক করে আপনি দেখে নেবেন, 2025-এর ভিডিও ডাউনলোড করে নেবেন। ওখানে যেই আপনার বাবার নাম আছে, অভিভাবক পিতার নাম নিয়ে ওখানে আপনার পিতার নামটা থাকবে, ওই পিতার নামটা এখানে দিতে হবে মহিউদ্দিন। যেখানে যেরকম আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি মহিউদ্দিন লিখছি, তো আপনার যেটা পিতার নাম ওটা আপনাকে দিতে হবে। তারপরে এখানে দেখা যাবে বন্ধুরা পিতার অভিভাবকের এপিক নাম্বার, আপনার পিতা যদি জীবিত থাকে তাহলে আপনার পিতার এখানে ওই মানে কি এপিক নাম্বার, ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যদি আপনার পিতা জীবিত না থাকে তাহলে এখানে দিতে হবে না। তারপরে এখানে দেখা যাবে মায়ের নাম, আপনার মা জীবিত থাকুক বা মৃত্যু হয়ে যাক তাহলে ওটা কোনো ফরক পড়ে না, এখানে আপনার মায়ের নাম দিতে হবে। ওরপরে আপনার মায়ের EPIC number, voter card number বলেছে, যদি জীবিত থাকে তাহলেই দিবা, না থাকলে না দিতে হবে না। তারপরে এখানে দেখতে হবে নিচে লেখা থাকবে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, মানে যদি আপনার মানে কি আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম দিতে হবে এখানে, যদি আপনার বিয়ে হয়ে থাকে। যদি আপনি ছেলে হন তাহলে আপনার স্ত্রীর নাম দিতে হবে, যদি আপনি বিয়ে করেন তবে নাম দিলে এখানে ওর ভোটার কার্ড থাকবে, ওর ভোটার নাম্বার দিয়ে দিবা। তারপরে এখানে ইম্পর্টেন্ট দুইটা বক্স নিচে দেখা যাবে। উপরের বক্সে প্রথম বক্সে यानी কি লেফট সাইডে লেখা থাকবে সর্বশেষ SIR এ নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি আপনার নাম 2000, যার নামে এই यानी কি SIR ফর্মটা এসেছে, যদি এর নাম 2002-এর ভোটার লিস্টে থাকে তাহলে ও এই ফর্মটা ভরবে, নিয়ে ও 2002-এর লিস্টটা সেম দিয়ে বার করবে, ওর নাম চেক করে এখানে ওর নামটা লিখবে নির্বাচকের নামের জায়গায়, ওর পরে ওর এপিক নাম্বারটা লিখবে, ওর সোজা থাকবে এপিক নাম্বার, ইনি ভোটারের 2002-এর নাম্বারটা, তারপরে ওর আত্মীয়র নাম মানে ওর বাবার নামটা লিখবে, ওর আত্মীয় ওখানে পিতা বা মাতা লেখা থাকবে, ওর নামটা লিখবে, তারপর ওর সঙ্গে সম্পর্ক কি, তাহলে ওর যদি নাম থাকে তাহলে ওখানে ওর বাবার সঙ্গে কি সম্পর্ক, ওর পিতা হবে, তাহলে সম্পর্কে যা পিতা, তারপর জেলা যেটা থাকবে ওখানে চেক করে নেবা ভোটার লিস্টে জেলা আপনি জানেন। তারপরে ওই রাজ্যের নাম, যেরকম পশ্চিমবঙ্গের SIR ফর্ম, তো SIR ফর্মটার রাজ্যের নাম যা জায়গায় পশ্চিমবঙ্গ, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম ওই 2002 এর লিস্টে যেটা থাকবে ওটা দিতে হবে, তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর যেটা থাকবে ওটা দিতে হবে, তারপর ওখানে লেখা থাকবে অংশ নম্বর এই কোনার দিকে থাকবে, তারপরে এর ক্রমিক সংখ্যা এনে সিরিয়াল নাম্বার 2002 এর কত ওটা দিয়ে দিতে হবে। তারপরে এখানে আসি যাদের 2002-এর ভোটার লিস্টের নাম নাই তাদের জন্য এই বক্সটা, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামের সর্বশেষে SIR দেওয়া আছে, যা এখানে কার কার আপনি দিতে পারবেন, আপনার বাবা আপনার মা নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে তাহলে ওর নাম সেখানে এখানে বসাই দিতে হবে, বা আপনার ঠাকুররা বা ঠাকুরমা। তাহলে এখানে কি করতে হবে, আপনার যদি নাম না থাকে যার এই SIR ফর্মটা ওর নাম যদি 2002-এর লিস্টে না থাকে তাহলে আপনি আপনার বাবার তো নাম থাকবে বা আপনার মা, তাহলে আপনার মার বা বাবার ভোটার লিস্টটা 2002-এর বার করে এখানে ওর নাম লিখবা, ওর নাম লিখে ওখানে যদি আপনার ফাদার হয় বাবা হয় তো ফাদার লিখে দিবা। তারপরে এপিক নাম্বার ও দিয়ে দিবা সেম 2002-এর লিস্ট দেখে। তারপর ওর আত্মীয়র নাম দিয়ে লিখে দিবা, মানে ওর বাবার নাম তখন কি ছিল, মানে আপনার দাদুর নাম। তারপরে আপনার সঙ্গে আপনার দাদুর কি সম্পর্ক, ওই সম্পর্কটা এখানে লিখতে হবে, গ্র্যান্ড ফাদার, এটা মানে খুব ইম্পর্টেন্ট। তারপরে আপনার জেলা কি ছিল, যেরকম আমার উত্তর দিনাজপুর। তারপরে আপনার রাজ্যের নাম ওয়েস্ট বেঙ্গল, তার বিধানসভা ক্ষেত্রের নাম আপনার লেখা থাকবে 2002, ওটা দিয়ে দেবে। তারপরে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম্বার যেরকম আমার 28, তারপরে অংশ নম্বর ক্ষেত্র আমার 48, আপনার তারপরে ক্রমিক সংখ্যা সিরিয়াল নাম্বার কত ওটা দিয়ে দিতে হবে। নিচে আপনাকে বলতে, এখানে নিচের দিকে বলবে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা আমাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ ছাপ, আত্মীয়তার ধরন উল্লেখ করে তারিখ সহ। হ্যাঁ, মানে যার এই ফর্মটা ওর এখানে একটা সিগনেচার দিয়ে এখানে ওর ডেট লিখে দিবে। তারপরে বিএলও আসবে, ও স্ক্যান করে ওর সিগনেচার দিয়ে দিবে, তারপরে এটা জমা নিয়ে নেবে। তাহলে এভাবে আপনি পুরো মানে কি পুরো সহজভাবে আপনি SIR ফ্রম ফিল আপ করতে পারেন 2025-এর পুরো আসান তরিকাতে। আপনার যদি এই ফর্মটা ফিল আপ করতে মানে পারবেন তাহলে কমেন্টে এস লিখবেন, এন্ড যদি না পারলে ওটাও লিখে দেবেন। কোনো অসুবিধা হলে কমেন্টে মানে বলবেন, কমেন্টে বলে দেবে, আমি ওখানে রিপ্লাই করে দেবো। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবা। মিলতে নেক্সট ভিডিও।